আর এইগুলো ফুল
কুল कुल का मिष्टी अचार है, खट्टी मीठी ये लंका का।
সুন্দর।
প্রকৃতির মাঝে হৃদয় জুড়ে রয়েছে যুগে যুগে নানান উপজাতি সম্প্রদায় মানুষ একত্রভাবে। এই জেলায় অন্তর্গত প্রায় পিছিয়ে পড়া অথবা লুপ্ত তপশিলি মানুষ বিভাগ প্রায় সাঁওতাল, মুন্ডা, মেজ, বোরো, লেপচা, গারো, ওরাও, রাভা, গোর্খা, নেপালি এদের যেন মিলেমিশে আছে আত্মীয় যেন। তাই আমি চলে এসেছি আজকের এই দুই হাজার চব্বিশ আঠারোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার উপজেলার চিলাপাতা বনাঞ্চলে উত্তরবঙ্গ শ্রমজীবী মঞ্চের এক বিরাট সভা উৎসবে আয়োজিত এই সভায় আমি তুলে ধরেছি এই উপজাতি মানুষটির ভাষা, ধর্ম, সংস্কৃতি ও খাবার দাবার আরও অন্যান্য জীবনযাপন, জীবিকা ইত্যাদি। আজকে এই ভিডিওটি সবই দেখাবো। আমি রামদাস, চলো।
গুড মর্নিং, সুপ্রভাত।
सभी साथियों को একটু হাততালি দিন।
দুই হাজার চব্বিশ আর উত্তরবঙ্গ বনশ্রমজীবী এই মঞ্চ বনগ্রামবাসীর দিবস আজকে বিশেষ করে।
ইনারা আমাদের যোদ্ধা, ইনারা একসময় আমাদের স্বাধীনতার লড়াইটা ওনারা লড়েছেন।
তো আজকে এখানে প্রচুর লোকজন এসে গেছে।
উনাদের সম্মানের জন্য আমরা হাততালি তো বাজাতেই পারি নাকি?
তো এখন বাজে প্রায় দশটা, আর এই মুহূর্তে চারিদিকে দেখতে পাচ্ছে প্রচুর লোক।
রোসাই রাভা আন্দুবস্তু, শ্রীমান রোসাই রাভা আন্দুবস্তু থেকে আপনাকে
এই দেখো প্রচুর ভিড়, আর আমি এখানে এসে দাঁড়িয়ে ভিডিও করছি।
আপনাকে
তো ফাইনালি আমি বসে পড়লাম, আর এখানে ভীষণ ভালো লাগছে। চারোদিকে হইচই লোক আর প্রচুর প্রচুর লোক, তারাও সবাই এখানে বসে এনজয় করার জন্য এসছে।
বৃষ্টি বাবা মা
আর আমিও বসে পড়লাম। তো দেখতেই পারছো প্রচুর প্রচুর লোক জমে গেছে।
হাততালি।
আর এখন কিছুক্ষণের মধ্যেই এই শুরু হবে আমাদের এই সভা। তো চলো ভালো করে দেখো, তোমরাও ভালো লাগবে। আর আমিও দেখছি।
এক মিনিট আমরা মৌন ব্রত রাখবো। जो जो ड्रेस में है, जो ड्रेस में যে ড্রেসে আছে, নিজের নিজের ট্র্যাডিশনাল ড্রেসে আছে, কিছু স্টুডেন্টদের আমার আমি ডাকছি, আও আও।
এখন আমাদের এই বনবাসীদের যাদের বীর কর্তা, তাদের সম্মানীয় জানানো বা শহীদ হয়েছেন তাদের জন্য এক ফুল ব্যবস্থা রয়েছে, ফুল দেওয়ার জন্য, স্মরণ করার জন্য। তো এবার ফুল দেওয়া হচ্ছে। এখন অতিথি যারা এসেছেন তাদের জন্য এই বরণ করা হচ্ছে গানের মাধ্যমে, আমাদের এই ট্র্যাডিশনাল গানের মাধ্যমে অতিথি বরণ হচ্ছে। এখন ঝুমুর ডান্স চলছে, আমাদের সংস্কৃতি আদিবাসীদের এই ঝুমুর ডান্স, অসাধারণ ডান্স। চলো দেখো।
Je chai bosna i chai sayo student ara aprokan sur tani aprokan sur lok tani warning ape chai lungla।
আর এই হচ্ছে আমাদের রাভা সংস্কৃতির নৃত্য ডান্স। তারাই কিন্তু গানের মিউজিক ব্যবহার করেছে আর গানও লিখেছে। খুব সুন্দর এই সংস্কৃতি গান, তো উপভোগ করো, দেখো। এবার চলে এসেছে রাভা নৃত্য ডান্স করার জন্য। খুব সুন্দর গ্রুপ করে এসেছেন ওরা, আর সারি সারি যে ডান্স চলছে, আমার মন একদম খুব খুব দারুণ দারুণ, কিছু বলার নেই, খুব সুন্দর ডান্স। চলো দেখো। গানের মাধ্যমে তারা বোঝাচ্ছেন যে আগেকার দিনে যখন এই জঙ্গলটা জঙ্গল কেটে তারা ধান রোপণ করত, আর এই ধান কিভাবে যে তারা রোপণ করেছে বা করে সেই উক্তিতে ওরা তুলে ধরেছেন এই গানের মাধ্যমে। তো খুব সুন্দর ডান্স হচ্ছে।
Khasangma khamara khasangma khamara khasangma khamara khasangma khamara Rang kharang dokesa Rong jingsa Rang kharang dokesa Pangsi adrong sikisa Hansing hansing achik rong thoka Jamainga pagori rai chambal goye mesha ringi chui hansinga Mania hasal wangala Mania hasal wangala Mania hasal wangala Mania hasal wangala Mitela.
তো আজকের এই পর্বে এইটুকুই সমাপ্তি ঘোষণা করব আমি, কারণ অনেকটাই লম্বা হয়েছে ভিডিওটা, আর কারো হয়তো বোর লাগতেই পারে। তার সেক্ষেত্রে আমি ভিডিওটা এখানেই শেষ করব।
কারণ অনেক কিছু দেখানো বাকি, বাট অনেকটাই লম্বা হয়েছে, সেই জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমি আবার চলে আসবো নতুন একটা পর্ব নিয়ে, সেকেন্ড পার্ট নিয়ে। যারা যারা ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু প্লিজ প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিন, আশায় থাকবো। সেই লাইক আর শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো, আশায় থাকবো নতুন একটা ভিডিও করার জন্য। উৎসাহী দেবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। Bye bye, tata, take care.
Salwangala, Maniyaha Salwangala, Maniyaha Salwangala, Bebe khare.